একবার গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্মের শিক্ষা প্রচারের জন্য গ্রাম গ্রাম, শহর শহর নিজের শিষ্যদের নিয়ে ঘুরছিলেন। পুরো দিন ঘুরতে ঘুরতে গৌতম বুদ্ধের জল পিপাসা পেয়ে গেল। জল পিপাসা এতই বেড়ে গেল যে তিনি আর সহ্য করতে পারলেন না। তাই তিনি তার এক শিষ্যকে ডেকে বললেন যে তার অনেক পিপাসা পেয়েছে, তাই তার জন্য জল আনতে। শিষ্য গুরুর আদেশে জল আনার জন্য গ্রামের ভিতরে ভিতরে গেল। গ্রামের মধ্যে দিয়ে একটি নদী বইছিল, কিন্তু সেই নদীতে গ্রামের সবাই কাপড় ধুচ্ছিল, কেউ গরু মহিষকে স্নান করাচ্ছিল। তাই নদীর জল অপরিষ্কার ছিল। তাই শিষ্য চিন্তা করল, এই জল তো অপরিষ্কার তার গুরুদেবের জন্য, এই অপরিষ্কার জল নিয়ে যাওয়া ঠিক হবে না। তাই শিষ্য জল না নিয়ে খালি হাতে চলে গেল। গৌতম বুদ্ধ যখন শিষ্যকে খালি হাতে চলে আসতে দেখলেন, তখন খালি হাতে আসার কারণ জিজ্ঞেস করেন। তখন শিষ্য পুরো কাহিনী বলেন। এইদিকে গুরুদেবের পিপাসাতে গলা শুকিয়ে যাচ্ছে। গৌতম বুদ্ধ তখন আরেকজন শিষ্যকে জল আনার জন্য বলেন। তখন সেই শিষ্য একটি মাটির পাত্রে পরিষ্কার জল নিয়ে আসে। তা দেখে গৌতম বুদ্ধ অবাক হয়ে গেলেন এবং শিষ্যকে জিজ্ঞাসা করেন যে এই পরিষ্কার জল সে কোথায় পেল। তখন শিষ্য বলেন যে আমি যখন নদীর কিনারে জল আনার জন্য যাই, দেখি সবাই নদীতে কাপড় ধুচ্ছিল, গরু মহিষকে স্নান করাচ্ছিল। আমি নদীর কিনারে বসে গ্রামের সবার কাজ শেষ করার জন্য অপেক্ষা করছিলাম। সবাই কাজকর্ম শেষ করে যাওয়ার পর আমি জলের ওপরে থাকা ময়লা জলের নিচে বসার জন্য অপেক্ষা করছিলাম। যখন ময়লা জলের নিচে বসে যায় তখন জল নিয়ে আসি। শিষ্যের এই উত্তর শুনে গৌতম বুদ্ধ খুব খুশি হন এবং সব শিষ্যকে একটি শিক্ষা দেন যে জীবনে আমাদের যে কোনো কাজে ধৈর্য সহকারে কাজ করতে হয়। যে কোনো কাজ শুরু করে প্রথমবারেই বিফল হয়ে কাজ ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করে যাওয়ার চেষ্টা করতে করতেই একদিন সাফল্য আসবে। তাই চেষ্টা করে যাওয়া উচিত।